গরমে নাজেহাল জনজীবন, তাপমাত্রা যখন উর্ধ্বমুখী তখন স্বস্তি পেতে বিভিন্ন ঠান্ডা পানীয়ের চাহিদা তুঙ্গে। তবে মরশুমে রসালো ফল তরমুজ বিক্রেতারাও হাজির নিজেদের পসরা নিয়ে। সোমবার তেলিয়ামুড়া হাটবারের দিনে মূল বাজারে দেদার ভাবে বিক্রি হচ্ছে রাজ্য এবং বহিরাজ্যের তরমুজ। বাজার জুড়েই তরমুজের পসরা সাজিয়ে বসে থাকতে দেখা যায় বিক্রেতাদের। কিন্তু বাজারে তরমুজ থাকলেও এই দাবদাহে ডাবের একটু বাড়তি চাহিদা পরিলক্ষিত হয়। এই গরমে মানুষকে কিছুটা হলেও তৃপ্তি দিতে এবং এর পাশাপাশি একটু অর্থ উপার্জনের আশায় তেলিয়ামুড়া শহরে বিভিন্ন মোড়ে ডাব নিয়ে বসে আছেন বিক্রেতারা।
কেমন চলতেছে আপনার?
চলে তো ভালোই চলে, খারাপ না।
আচ্ছা, গত বছর থেকে কেমন চলতেছে?
ওই যে মাস 2 মাস।
গত বছর মনে করো কেমন গেছে, মানে ডাব?
গত বছরও খুব খারাপ না।
আর এই বছর কেমন গরমে কেমন চাহিদার মনে আছে?
চাহিদা আছে, অল্প, বেশি চাহিদা নাই আর কি।
কত করে কিনলাম তোমরা?
এটা 50, আমরা আনি কিন্তু 40, 45, বেতন 60, 60।
আচ্ছা।
কি বেচেন আপনারা?
তরমুজ বেশি।
কোন থেকে আনেন তরমুজ?
এই বেঙ্গলের।
ত্রিপুরাতে হয় না?
ত্রিপুরাতে লাল হয় না।
আগে তো শুনতাম আসারাম বাড়ি টাড়ি থেকে আনতো,
ওখানে আসাম বাড়ি করে না।
তো ওখানে বাইরে কি হয়?
অনেক সব বাড়ির থেকে।
কেমন করে বেচা হইতেছে?
তো 30 টাকা কেজি, পাইকারি 25 টাকা।
এই বছর কেমন বেচা কিনি?
বেচা কেনা ভালো।
লাভের মুখ দেখতে পাচ্ছেন কি?
হ্যাঁ, লাভের মুখ।
হ্যাঁ।
আমার নাম বিষ্ণুদেব।
কতদিন ধরে এই ব্যবসা করতেছেন?
এটা আজ 25 বছর ধরে করি।
আচ্ছা, কেমন কেমন ব্যবসা হয়?
ও, ভালো ব্যবসা।
কত করে কেজি অক্ষণে?
30 কেজি, 30 কেজি।
তো এই তরমুজটি কোন থেকে আনেন আপনারা?
এটা ব্যাঙ্গালোর, কুচবিহার আছে, ব্যাঙ্গালোর আছে।
লোকালে কোনো তরমুজ পাওয়া যায় না?
লোকাল নাই, লোকাল নাই।
আগে তো আসাম বাড়ি,
আগে আসাম বাড়ি তো বনবাজার হইতো, তারপরে শিলাছড়ি হইতো, করবুক হইতো, আপনার গোলাপ্পা হইতো, হাতিমারা হইতো।
তো এই বছর আপনার তরমুজ,
এটা অনেক কয়েক বছর ধরে ত্রিপুরা রাজ্যের তরমুজ না।
এই বছর তরমুজ বেচে কেমন লাভ হইতেছে?
ও, লাখ হাজার হয়েছে।
প্রখর রোদে একটু তৃপ্তি পেতে ডাবের জলের জবাব নেই। তেলিয়ামুড়া শিববাড়ির সংলগ্ন এলাকায় জাতীয় সড়কের পাশে দেখা গেল ডাব বিক্রেতাদের। সাধারণ মানুষ যখন বাড়িতে বসেই গরমে হাঁসফাঁস করছেন, তখন রোজগারের আশায় মাথার ওপর চড়া রোদ নিয়ে বাজারে ফল বিক্রি করছেন বিক্রেতারা। ক্রেতাদের দেখা পেলেই তারা খুশি, কেননা এখনো অনেক ক্রেতা রয়েছেন যারা গরমের ফলগুলিকেই ভালোবাসেন। তারা ব্যাগ ভর্তি করে ফল কিনেন। তারা মনে করেন ঠান্ডা পানীয়ের সঙ্গে কিংবা বোতলের ফ্রুট জুসের চেয়ে রসালো ফল অনেক বেশি স্বাস্থ্যসম্মত। Bureau report, HEADLINES Tripura National.